আসসালামু আলাইকুম, this is Shahidul Islam. আমরা এখন আসছি যে মায়ানমারের সীমান্তে একটু ঘোরাফেরা করার জন্য আসছি। আমাদের সাথে আরও আছে আমাদের বন্ধুরা। এটা হচ্ছে আমার বন্ধু মহিবুল্লাহ খান।
হ্যাঁ, আমার ব্লগ আছে, আমার ব্লগের নাম হচ্ছে মহিবুল্লাহ ব্লগস, আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ, এদিকে ওনার হচ্ছে একটা পেজ আছে, আপনারা সবাই ওনাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার। আপনারা জানেন তো কি করা লাগে, আপনারা করে দেবেন। আর এদিকে আসেন ভাই, আপনারা এদিকে একটু ভিউগুলো দেখেন না, ভিউগুলো দেখে এদিকে আসো, আবার আসেন আসেন। কেন আমাদের আরো বন্ধুরা আছে। ঢাকা ঢাকা, আমার এক বন্ধু স্লোগান দিচ্ছে এখন দিল্লি না ঢাকা, ওইটা আমরা ইয়া করতে চাচ্ছি আর কি। আসো বন্ধু,
সংগ্রাম সংগ্রাম দালালি না রাজপথ।
আসেন ভাইয়া, আসেন একটু তাড়াতাড়ি আসেন ভাইয়া, একটু ওয়েট করেন না। এটা হচ্ছে আমার আরেক ফ্রেন্ড। ভাইয়া আপনার আপনার পরিচয়টা দিয়ে যান ভাই প্লিজ।
এই বাংলাদেশ করে দাঁড়াচ্ছে।
ভাইয়া আপনার পরিচয়টা একটু দিয়ে যান না ভাইয়া।
আমার ভাই, আমার নাম Mohammad Sohail Tanvir Saad.
Where are you from bro? তোমার বাসা কোথায়?
আমি দ্বাদশ শ্রেণীতে পড়ালেখা করি, চট্টগ্রাম গভর্নমেন্ট সিটি কলেজে পড়ি।
আমার বন্ধু লজ্জার কারণে এদিকে এদিকে ভাইয়া এদিকে, আমার বন্ধুটা লজ্জার কারণে পরিচয় দিতে পারতেছে না। ওর নাম হচ্ছে সোহাইল। ও এখন লেখাপড়া স্টাডি করে দে।
Funny clip, funny clip.
আমার বন্ধু লজ্জার কারণে এন্ট্রি দিতে পারে নাই, আর ওর পরিচয়টা দিতে পারে নাই। ওর নাম হচ্ছে শহীদ, সরি ওর নাম হচ্ছে সোহাইল। ও বর্তমানে লেখাপড়া স্টাডি হচ্ছে চট্টগ্রাম আনোয়ারা গভর্নমেন্ট কলেজে, ওখানে ব্যাচেলর থেকে আমরা সবাই আসছি এখন একটু ঘোরাফেরার জন্য আসছি, এদিকে একটু আবহাওয়া করার জন্য।
এই নদীটা পার হয়ে সরাসরি মায়ানমার। তো আজকে আমাদের সাথে আমার ক্লাস ফ্রেন্ডরা রয়েছে। তো আমি আপনাদেরকে একজন একজন পরিচয় করে দিচ্ছি
হয়েছে
একটু দূরে। ইনি হচ্ছেন আমার প্রিয় ভাই এরশাদুর রহমান, কক্সবাজার গভর্নমেন্ট কলেজের পড়ে এখন বর্তমানে। আর
আমরা মায়ানমারের বাসা আসছি এখন ঘুরতে।
এটা হচ্ছে আমাদের মায়ানমারের নাফ নদী।
পানি ক্লিপ। আমার বন্ধু লজ্জার কারণে এন্ট্রি দিতে পারে নাই, আর ওর পরিচয়টা দিতে পারে নাই। ওর নাম হচ্ছে শহীদ, সরি, ওর নাম হচ্ছে সোহাইল। ও বর্তমানে লেখাপড়া স্টাডি হচ্ছে চট্টগ্রাম আনোয়ারা গভর্নমেন্ট কলেজে, ওখানে ব্যাচেলর থাকে। আমরা সবাই আসছি এখন একটু ঘোরাফেরার জন্য আসছি, এদিকে একটু আবহাওয়া খাওয়ার জন্য।
আমার ক্লাস ফ্রেন্ডরা রয়েছে, তো আমি আপনাদেরকে একজন একজন পরিচয় করে দিচ্ছি
হয়েছে ভাই,
একটু দূরে। ইনি হচ্ছেন আমার প্রিয় ভাই এরশাদুর রহমান, কক্সবাজার গভর্নমেন্ট কলেজের পড়ে এখন বর্তমানে। আর
আমরা মায়ানমারের বাসা আসছি এখন ঘুরতে।
মায়ানমারের নাফ নদী।